হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা ব্লগ বানিয়ে নিচ্ছি। তাই আমি টোটোতে করে জিয়াগঞ্জ গেছি, তাই টোটোতে চাপলাম, চাপার পরে জিয়াগঞ্জ গেছি। জিয়াগঞ্জ মার্কেটে কিছু বাজার করব, বাজার করার জন্য মানে যাচ্ছি। যাওয়ার সময়গুলো রাস্তায় কিছু মুহূর্ত তোমাদের জন্য ব্লগটাকে একটু কেটে কেটে মানে জায়গায় জায়গায় একটু রাস্তাটা তুললাম। আমাদের প্রথমে গ্রাম, গ্রামের পর শহর, হ্যাঁ গ্রাম শহর মিলে একটা মানে ভিডিওটা বানাচ্ছি। জানি না কেমন হয়েছে, ব্লগটা একটা করছি, তো তোমরা একটু ভিডিওটা আমার দেখবা। এই যে দেখো কত দোকান, কত দিদিভাই, কত স্কুলের ছাত্র দাদা ভাইরা টোটো নিয়ে যাচ্ছে, অনেক অনেক আরও সব স্মৃতি কি সুন্দর ভালো ভালো। দেখো সব ছেলেরা স্কুলে, সব এগুলো কলেজের ছেলে ছেলেগুলো সব কলেজে পড়তে এসছে। আর সব দোকান, কত কত টোটা যে প্যান্ডেল, দুর্গাপূজার এটা প্যান্ডেল হচ্ছে। আর সব দাদা ভাইরা অনেক অনেক আসছে, সব যাওয়া আসা হচ্ছে। গ্রাম শহরের ব্যাপার মানে বুঝতে পারছো, এটা আমরা শহরে চলে পৌঁছে গেলাম। এদিকে ছিলাম গ্রামের ভিতরে, এবার শহরে যে বোনরা সব স্কুল থেকে মানে বাড়ি যাচ্ছে, টোটোতে চেপে যাচ্ছি আমিও।
চলেন গো দাদা, গরম হচ্ছে, যাবে না তো, যাবার
এটাও দুর্গাপূজার প্যান্ডেল হয়েছে, যে দেখো দুর্গাপূজার প্যান্ডেল হয়েছে, জায়গায় জায়গায় দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটাও একটা তার ভিতরে পড়ছে দুর্গাপূজার প্যান্ডেল। তো যাই হোক, তোমরা একটু দেখবা অবশ্যই, এটা প্যান্ডেলই হচ্ছে। আরও অনেক অনেক জায়গা আছে, একটু প্যান্ডেলগুলো দেখবা তোমরা অবশ্যই অবশ্যই সবাই। দেখো এবারে এগুলো সব বাড়ি, গ্রাম শহর মিলে একটা ব্লগ বানাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? তারপরে টোটোতে চেপে আবার চলে গেলাম, আবার ভিতর দিকে যাচ্ছি, মানে জিয়াগঞ্জের ভিতর দিকে যাচ্ছি। তাই টোটোওয়ালাকে বলছি, দাদা ভাই আমাকে ওই দিকটাতে নিয়ে চলো। তাই দাদা ভাই আমাকে আবার ওই দিকটাতে নিয়ে যাচ্ছে। এটা আবার দিয়ে চলে যাচ্ছি, শহর থেকে আবার গ্রামের ভিতরে চলে আসলাম। তাই আবার এসে বাবারে সবজি বাজারে ঢুকে গেছি।
কি কি নিবো আসছি, আগে দেখে নি ঘুরে কোথায় কি কি আছে দেখে নি।
তো সবজি বাজারে গিয়ে আমি কোনটা নেব, আমি তো নিজে আশ্চর্য, আমি কোনটা নেব, কোনটা নেওয়া যায়, ওরে বাবারে আমি কোনটা নেবো, আমি নিজেও অবাক, আমি তো অবাক হয়ে গেলাম।
আজকে ডুমুর অনেক জায়গাতে আছে।
ওরে বাবা, ও মা গো, আমার তো মনে হচ্ছে সব সবজি নিয়ে নিই।
হ্যাঁ
এত প্রিয় প্রিয় সবজি দিদি ভাইরা বিক্রি করছে, দাদা ভাইরা বিক্রি করছে।
কি লিবো তাই তো দেখছি।
এই দাদা ভাইয়ের কাছেও নিলাম একটা, কিছুটা নিলাম। আর ওইদিকে একটা ভাই আছে, ওই ভাইয়ের কাছেও কিছু নিলাম।
আমরা
মানে এত এত প্রিয় খাবার আছে, মানে সবজি গেলাম, মনে হচ্ছে আমি সব নিয়ে নিই।
ওই দেখে নি একবার, দাঁড়াও।
আমার মনটা মানে কেমন কেমন শুরু করছে, কত সবজি নেবো, কত সবজি নেবো, মানে কোনটা নেবো কোনটা নেবো না।
চাল কুমড়া ওল কোথায়? ওল টোল তো কিছু দেখতে পাচ্ছি না। মোচা লিবা?
আহ, কোমরটা গরম লেগে গেছে গো। তাও কিছু কিছু বেছে বেছে করে অনেক কিছু তাও নিলাম সবজি, অনেক অনেক সবজি নিয়েছি।
মোচা লিবা?
তাও এমন এমন খাবার সবজি নিয়েছি না, তোমরা দেখলে আশ্চর্য। ডুমুর, ওল, টমেটো, মানে আরও অনেক কিছু নিয়েছি, কাঁচা কলার মোচা, ওল।
চাল কুমড়ো কি আছে?
এই দাদা ভাইয়ের কাছে তাও নিলাম।
ঝিঙে নাই, লিবো না।
এই যে আমার বৌমা, ও আবার দেখছে ধনা পাতা, ওখানে যে ধনা পাতাগুলো কত করে বলছে তাই দেখছে। তারপর ধনা পাতাটা আবার নিলাম, পালং নিলাম।
আমার পরে আরও তো মানে এত সবজি নেবো, কত আর নেবো সবজি, আমি নিয়ে চলে যাই, আমার তো পেটই ভরছে না, সবজি নিয়ে তো অনেক অনেক। তারপরে সবজিগুলো তো বেরিয়ে গেলাম, সবজি থেকে বেরিয়ে ডাইরেক্ট তখন আবার চলে গেলাম মুদিখানা, মানে সরি সরি ভুল বলছি, মুদিখানা না, মনোহারি, মানে ইমিটেশন যেটাকে বলে। আমরা বাংলায় মানে আমরা মনোহারি বলি, কেউ কেউ ইমিটেশন বলে। আমরা তো মানে ছোটো ভাষা, মানে গ্রামের ভেতরকার ভাষা, অত আমরা ইংরেজি ভাষা জানি না, শর্টকাটে মানে মনোহারির দোকান বলি আমরা। তো জিয়াগঞ্জের মার্কেটের ভিতরে দোকানটা, ওরে বাপ, দোকান দেখে তো আমি অবাক, দোকানের জিনিস দেখে অবাক। আর মানে এত এত জিনিস, ও মা গো, কোন জিনিসটা তুমি নেবা, মনে হচ্ছে মানে কী বলবো, জুয়েলার্সের দোকান। এত জিনিস এখানে আছে, আর এত জিনিস মানে সাজানো আছে, কোন জিনিসটা নেবো কোন জিনিসটা নেবো না। এটাও এখানেও সেই একই কেস। বাচ্চাদের ব্যাগগুলো দেখো না, দেখেই একবারে মজা পাচ্ছে আমার, কি আর বলবো, দারুণ দারুণ জিনিস, একবারে দেখতে মজা লাগছে। তাই কিছুটা নিলাম। আমার বৌমা বললো একটা মুখে মাখা কি একটা ক্রিম নেবে দুটো, প্রোডাক্ট মানে বললো, নামটা বললাম না, যে বৌমার কাছ থেকে নিলাম। বৌমা ক্রিমটাকে নিয়ে দিলাম বৌমাকে, দিয়ে বৌমা নিয়ে এলো। নেওয়ার পরে ভাবলাম আবার চলো ফেরত বাড়ি চলে যাই, অনেক বেলা হয়ে গেলো, রৌদ্র হয়ে গেলো, আর রোদ্রে অনেকটা গরম, দিয়ে ঘুরিয়ে রিটার্ন চলে আসছে। আবার আমরা গ্রামের ভেতরে ঢুকতে ঢুকতে দেখো একটা মন্দির, মন্দিরটা একটা কালী মন্দির। কালী মন্দিরে দেখো বাইরে লেখা আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এটা অবশ্যই তোমরা প্রণাম করবা। এটা ঠাকুরের ছবি, ঠিক আছে? এই ঠাকুরের ছবিটা মানে আসার সময়, রিটার্ন আসার সময় ছবিটা নিয়ে নেওয়া হয়েছে। এই দাদাভাই টোটোতে যাচ্ছি, দিয়ে আবার দেখো, আবার তখন দেখো আবার গ্রাম থেকে, আবার শহর থেকে আবার গ্রামের দিকে আমরা যাচ্ছি, আবার গ্রামের দিকে যাচ্ছি। হ্যাঁ, এবার আমরা গ্রামের দিকে আবার চলে আসছি। এই যে দেখো আবার দেখছো প্যান্ডেল, এখানে এক জায়গায় প্যান্ডেল হচ্ছে, দুর্গাপূজার প্যান্ডেল জায়গায় জায়গায় হচ্ছে, তারপরে না আবার এখানে কিছুটা শহর, মানে সব বড় লোক, বড় বড় বাড়ি, অনেক অনেক বড় বড় বাড়ি। আমাদের গ্রাম শহর মিলে সব, মানে জায়গায় জায়গায় গ্রাম, জায়গায় জায়গায় শহর করছে, বুঝতে পারলা? যাই হোক, যতটুকুন হয়েছে তোমরা কিন্তু দেখো অবশ্যই, ভিডিওটা যদি ভালো লাগে দেখবা। এগুলো আবার শহরের মাধ্যমে পড়ছে, গ্রাম শেষ হয়ে গেল, ওই দিকটা গ্রাম দেখালাম, এগুলো আবার শহরের মাধ্যমে পড়ছে এই জায়গাগুলো, ঠিক আছে? তো শহরটা তোমরা তো দেখবে অবশ্যই, এগুলো শহরের মাধ্যমে পড়ছে। ওই দিকটা যেটা দেখালাম গ্রাম দেখালাম, এই যে দেখো এগুলো সব শহরের মাধ্যমে পড়ছে এগুলো। স্কুল কলেজ সব যাচ্ছে, বাড়ি যাচ্ছে ছেলেমেয়েরা সব স্কুলে যাচ্ছে।
মানি ব্যাগটা রাখো না হাতে।
তো ভিডিওটা বানালাম, জানি না কেমন হবে, যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা কিন্তু। আরে তোমরা একটু বোঝা, একটু আমার অসুবিধাটা একটু বুঝবা, একটু চ্যানেলটাকে একটু দেখবা, দেখার পরে একটু যতটুকু ভালো লাগবে একটু ভিডিওটাতে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবা।
ঠিক আছে।
আমার দিদিভাইরা, ভাই বোনেরা, যারা যারা গুরুজনরা, প্রত্যেককে বলছি আমার ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। এগুলো আমাদের জিয়াগঞ্জের মার্কেটের ভিতরে যে ঢুকে, এটা মার্কেটের ভিতরে টোটো করে চলে আসছি। তো মার্কেটে সব অনেক কিছু বাজার হয়ে গেছে, সব অনেক ভিড় ছিল।
আমাদের গ্রাম শহরের ভিডিওটা কেমন লাগলো? প্রথমে গ্রাম, প্রথমে শহর, আবারও বানাবো। আমি যখন কিছু কিনতে যাবো তো আবারও বানাবো। তো যা হোক, তোমরা গ্রাম শহর মিলে ভিডিওটা কেমন লাগে, বিশেষ করে সব দিদি ভাইরা বোনরা সব দেখবে, দেখো।
দাঁড়িয়ে যাবে না, কি করবা?
দেখার পর যাওয়া আসা করছে সবাই।
বন্ধ করা আছে, দিয়ে আবার চালু করো। দিয়ে আবার বন্ধ করো।
তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া।
বন্ধ করো।
বেশি কিছু আর বলার নাই, এতটুকুনি কথা, ছোট্ট একটা কথা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, তোমরা পাশে থাকবা।
দেখছো?
বলছি কি, একটু তোমরা সাহায্য করো, বেশি কিছু বলার নাই। আজকে এইটুকুনি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো, আর কিছু বলার নাই। ওকে, বাই, ভালো থাকো।